বাংলাদেশ থেকে সৌদি আরবে অনেকেই ড্রাইভিংয়ের পেশায় আসতে চাইতেছেন। তো কোন কোম্পানিতে আসবেন, কোন কোম্পানির ভিসা এখন বাংলাদেশে আছে, আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন একটু শেয়ার করে যাবেন, কারণ অনেকের আত্মীয় স্বজন ভালো ড্রাইভিং জানে অথচ ভালো একটা কোম্পানিতে সৌদি আরবে আসতে পারতেছে না। তো এই ভিডিওতে আমি তুলে ধরবো, তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কি লাইক কমেন্ট করে যাবেন। যাদের লাইট লাইসেন্স আছে তারাও এই কোম্পানিতে আসতে পারবেন, যাদের মিডিয়াম লাইসেন্স আছে তারাও আসতে পারবেন, আর যাদের হলো হেভি লাইসেন্স আছে তারাও এখানে আসতে পারবেন। আবার অনেকে বেকু বেকুর জন্য এখানে আসার জন্য চেষ্টা করেন, তো বেকুর জন্য অপারেটর লাগবে, এটার ভিসাও এখন বাংলাদেশে আছে। তবে কোম্পানিটা অনেক ভালো একটা কোম্পানি, এই কোম্পানির বেশ কিছু ভিডিও আমার পেজে আছে। তবে এখন বর্তমানে ড্রাইভিংয়ের ভিসাও বাংলাদেশে গেছে। আবার যাদের ফকলিফট চালানোর অভিজ্ঞতা আছে তারাও এখানে আসতে পারবেন। আর একটা কোম্পানিটা অনেক বড় একটা কোম্পানি, এই কোম্পানির ভিডিও আমি বেশ কিছু ভিডিও আমার পেজে দেওয়া আছে। তো নতুন করে আজকের এই ভিডিওটা, তো যাদের কাছে লাইসেন্স আছে তারা যোগাযোগ করলে আসতে পারবেন। এবং কি যারা গালফ ফেরত, ধরেন আপনি কাতার আছিলেন, কুয়েত আছিলেন, ওমান ছিলেন, দুবাই ছিলেন, তো এরকম দেশগুলোতে যারা ছিলেন, যদি আপনাদের কাছে লাইসেন্স থাকে, সৌদি আরব থেকেও যে আপনি চলে গেছেন অথচ আপনার কাছে ড্রাইভিং লাইসেন্স আছে, আপনি এখানে যোগাযোগ করেন। এখানে আপনার লাইট ড্রাইভার থেকে শুরু করে হেভি ড্রাইভার পর্যন্ত লোক নিবে এই কোম্পানিটা। আর স্যালারিগুলো হচ্ছে হলো চোদ্দোশো থেকে ষোলোশো রিয়াল। এটা নির্ভর করে আপনার ইন্টারভিউর উপর। এই যে স্যালারিটা লেখা আছে এখানে চোদ্দোশো থেকে ষোলোশো, তো এটা কিন্তু নির্ভর করে আপনার উপরে। আপনি যখন এই ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ দিবেন, ডেলিগেটটা কিন্তু সৌদি আরবের লোক নিবে, ওই কোম্পানির প্রতিনিধি বাংলাদেশে যাবে, তখন হলো আপনার ইন্টারভিউ হবে। তো এই ইন্টারভিউ যদি আপনি ভালো করে দিতে পারেন তাহলে আপনার স্যালারি ভালো নিয়ে আসতে পারবেন। তো আর কোম্পানিটা অনেক ভালো কোম্পানি, নেসম্যান পার্টনার্স। তো এই কোম্পানির ভিসা এখন বাংলাদেশে আছে। তো আপনারা একটু এজেন্সিগুলোতে যোগাযোগ করেন, অথবা আপনারা যার মাধ্যমে প্রবাসে আসতে চান তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। তবে আমি সবসময় সাজেস্ট করব আপনি নিজে সরাসরি এজেন্সিগুলোর সাথে যদি যোগাযোগ করেন তাহলে ভালো একটা কোম্পানিতে আসতে পারবেন। আর যদি এই দালাল মামার সাথে যোগাযোগ করেন তাহলে আপনার পাসপোর্ট নিয়ে তাড়াহুড়া করে একটা বগিসগি কোম্পানিতে আপনাকে সৌদি আরব পাঠিয়ে দিবে। তো এরকম কিন্তু হচ্ছে এখন সৌদি আরবে বর্তমানে এই বিষয়টাই হচ্ছে বেশি। তো যারা ড্রাইভিংয়ে আসার জন্য চেষ্টা করতেছেন, ভালো কোম্পানি পাচ্ছেন না, নেসম্যান পার্টনার্স এই কোম্পানিটা কিন্তু সৌদি আরবের মধ্যে অনেক বড় একটা কোম্পানি। এখানে বিভিন্ন সেক্টর আছে, তো এখানে আসতে পারেন। আর স্যালারি তো মোটামুটি ভালোই, এটা বেসিক স্যালারি আপনার ষোলোশো রিয়াল। তো আরও ওভার টাইম যদি থাকে তাহলে আপনার ভালো অ্যামাউন্টের একটা স্যালারি এখান থেকে উঠাইতে পারবেন। তো ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য আবারও রিকোয়েস্ট করতেছি। আর যারা বিদেশে আসতেছেন একটু সতর্ক হয়ে আসবেন, জেনে শুনে আসবেন। আগে দেখবেন যে আপনার যে কোম্পানিতে ইন্টারভিউ দিচ্ছেন সেই কোম্পানির ভিসা হচ্ছে কিনা, এটা যাচাই বাছাই করে তারপরে আসার জন্য চেষ্টা করবেন। আর যারা ড্রাইভিংয়ে আসতেছেন অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে আপনার ভিসা যেন এই ড্রাইভিং সাওয়াক লেখা থাকে। যদি এটা লেখা থাকে তাহলে আসবেন, যদি অন্য কিছু লেখা থাকে তাহলে অন্য কাজ করতে হবে, তখন কিন্তু আপনাকে দিবে না। কাজেই ড্রাইভিংয়ের বিষয়টা একটু চিন্তা ভাবনা করে আসবেন। এই নেসম্যান পার্টনার্সে অন্য অন্য লোক নিছে, আমার পেজে ভিডিও আছে, একটু দেখবেন আপনারা, তো সেখানেও আপনারা আসতে পারেন। আর বিশেষ করে যারা যে অপারেটর মেনটেন্যান্সের কাজগুলো জানে তারা একটু ভালো বেতনে আসতে পারবেন। তো সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করার জন্য। আল্লাহ হাফেজ।